একটা শেষ সময় বিকালের খুব সুন্দর একটা মাছ ধরা হয়েছে।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, মাছ দাও আমি।
এই ছিল সারাদিন ব্যাপী মাছ ধরার 35 ঘন্টার এক দুরন্ত রেজাল্ট। খুব ভালো করা হয়েছে এবং প্রতিটি মাছের ওয়েটই ছিল 5 কেজির উপরে বলা যেতে পারে।
আসসালামু আলাইকুম, আমি হিমেল, আমি আছি নারায়নগঞ্জ 2 নম্বরে আর ইব্রাহিম টেক্সট মিলে। এখানকার খেলা চলতেছে পুকুরে, আর এখানকার খেলার কিছু অংশ বিশেষ আপনাকে দেখাবো, আশা করি পাশে থাকবেন। আসুন।
এই হলো সম্পূর্ণ পুকুরটা, বেশ বড়, সবাই বসে আছে যার যার মতো। আর এটা হলো আমাদের মাচা, সবাই বসে আছে। আমাদের শফি আঙ্কেলের বেশ কিছু হিট আজকে দেখাতে পারবো আমরা ভিডিওতে। এবং কিছুক্ষণ পরে শুরু হয়ে যায় আমাদের শফি আঙ্কেলের একের পর এক দুরন্ত হিট মাছের।
আরে ভাই আইন ভাই।
আমাদের ফার্স্ট হিট ছিল রুই মাছ, মোটামুটি সাইজের বলা যেতে পারে, খুব সুন্দর সাইজ। এবং আমাদের দ্বিতীয় হিট ছিল একটি কালীবাউস মাছ, মোটামুটি ছোট সাইজেরই, তেমন একটি বড় সাইজ না।
বিশাল বড়।
দাঁড়াও, আরে বাবা আনো।
বডি না বডিলে তো আমি টানতে পারতামই না।
হ্যাঁ আচ্ছা, আমি দেখছি তো ওই যে নিচে দেখছি তুই আছে না।
এবং বেশ কিছুক্ষণ পর আবারও শফি আঙ্কেল কিছু টান পায় এবং ছোট মাছের টান, সেগুলো মাছ জ্বালা যন্ত্রণা করতেছিল, ব্ল্যাক কাপের বাচ্চা আর কি। সেই মাছগুলোর কারণে আমাদের বেশ কিছু বড় মাছ ধরতে অসক্ষম হই।
এটা ছিল একটি মাঝামাঝি সাইজের রুই মাছের খুব সুন্দর হিট। অল্প কিছু সময়ের মধ্যে আব্বু একটি ব্ল্যাক কাপ হিট করে, কিন্তু মাছটি ছিল ছোট।
এর আগে একটা বাজাইছি, ওইটা হিটের লগে কাটতে লেগে গেছে।
এটার লগে তো কাটেলা, এটার লগে তো কাটেলা গা আছে না মিয়া, বডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মুখে।
এই যে রুই মাছ, এই যে রুই মাছ, এই যে নেট হয়ে গেল মাছ, মোটামুটি সাইজের আছে। এই যে মোটামুটি সাইজের আছে, মাছ উঠলো।
আমাদের শফি আঙ্কেলের আবার একটা হিট, খুব সুন্দর রুই মাছ। এবং আমাদের সাথে আজকে কেচি নিয়ে আসে নরসিংদী জেলার বিখ্যাত বাগা নামে এক ভাই।
3 কেজি, 3 কেজি।
এটা হলো 7 কেজি ওয়েটের একটি বড় রুই মাছ এবং আজকে আমাদের সাথে সারাদিন ব্যাপী মাছ ধরার মাঝে ছিল নারায়ণগঞ্জের কমিশনার এবং আঙ্কেলেরও খুব মাছ ধরার প্রতি খুব আগ্রহ এবং আমাদের পাশে থেকে আজ খুব সহযোগিতা করে মাছ ধরতে। বিকেলের একেবারে শেষ সময়তে আব্বু একটি 4.5 কেজি বা 5 কেজি ওয়েটের এরকম হবে একটি গ্লাস কাপ মাছ হিট করে।
মাছটা নিয়ে আসেন। মাছটা এই যে মাছটা বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল আর বিশাল এরকম আর 20-30টা মাছ ধরা হয়েছে গো।
যাক ভাই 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 বসি বসিলে
বসে রলে পড়েন।
গ্লাস কাপ দে ভাই বস। আরে কি কাপড়
এ ভিতরেন ভিতরেন।
শোন শোন শোন।
বাবা এটা দিকে দি ধরো দি, আমি মাছটা ধরি।
তারপর তুমি ক্যামেরাটা ঘুরে মন্টু ভাইয়ের কাছে নিয়ে আসো।
ধরো হিমেল ধরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেবারে বিকালের শেষ সময়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা হিট হইছে।
হিট করছে আমাদের তাজু ভাই,
হিট করছে আমাদের তাজু আঙ্কেল।
সার্বিক সহযোগিতায় ভাই ভাই এটা এদিকে এদিকে বড় ভাইয়ের কাছে একটু হিমেল আঙ্কেল, তোমার আঙ্কেলের কাছে একটু আসো। এই যে আঙ্কেলের পাশে ছিল তাই হয়েছে। ভাই দাঁড়ান। হ্যাঁ এবারে হ্যাঁ বলো একটু বলো।
আঙ্কেল পাশে ছিল, ইনশাল্লাহ খুব সুন্দর একটা শেষ সময় বিকালের খুব সুন্দর একটা মাছ ধরা হয়েছে।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ ওনার স্টিল নিব মনে হয়।
ঠিক আছে।
এটা ছিল বিকালেরই একেবারে শেষ সময়, আবারও একটা কাতল মাছের হিট।
এটা হেপারের।
পুরান ছোট নাই আরেকটা রইছে।
এই এটা কাটতে দে, আমগোটা কাটতে দে, আমগোটা কাট, আমগোটা কাট, কাট কাট কাট, আমগোটা কাট। আচ্ছা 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 আচ্ছা
thank you.
আজকে সার্থক
না বাতিজা ছুটাইছে রে, এলা সোজা করে দাও।
এটা ছুটাই দিন ভাই, ছিড়েন না। হ্যাঁ
অন্য যতক্ষণে ছুটাইব ততক্ষণে সময় লস।
হ্যাঁ।
জাকির ভাই একটু এদিকে লাগবো না আপনি আইন এদিকে আইন। জাকির ভাই যে ধরছে উড়াইছে খেললা।
এই হচ্ছে সিপটা টান দিছিল না, এই কাতলা মাছ, আর ও লাভ দিয়ে হচ্ছে সিপটাকে ই করছে।
জাকির ভাই হ্যাঁ
আর আমাদের জাকির ভাই খেলছে মাছটা।
এটা আমাদের জাকির ভাই খেলছে, মনে হয় এই যে দিলু ভাইয়ের ভাই হিমেল,
এটা হচ্ছে আমাদের দিলু ভাইয়ের ভাই, দারুণ সাইজ।
হ্যাঁ,
হিমেল তো আইডিয়া আছে। হ্যাঁ হ্যাঁ ওই যে ই।
এবং বিকালের শেষ সময় এটাও ছিল আবার একটা কাতল মাছেরই হিট, খুব সুন্দর দক্ষভাবে খেলা হইতেছে মাছটা। বেশিরভাগ মাছই ধরা হইতেছিল বিকালের শেষ সময়, ভালো হিট হইতেছিল সবারই, আলহামদুলিল্লাহ বলা যেতে পারে।
ও ফাইন ফাইন ফাইন।
এটা ছিল একটা ব্ল্যাক কাপ মাছের হিট এবং সূর্য নিভে যাবে নিভে যাবে এই অবস্থায় একটা খুব সুন্দর বড় সাইজের একটা ব্ল্যাক কাপ হিট হয়, তারই খেলার কিছু সুন্দর অংশ বিশেষ।
ধর ধর কইছে ধান বাপ ধর তলে দিয়ে হান দিতে হবে। রেকর্ড ব্ল্যাক কাপ টোপে কেউ মারতার নাই। আমি দেখি মাথা নষ্ট হইছে, হান দেয়, আমি লুজ দেন টোপে কেউ মারতার নাই।
হ্যাঁ
শালা বিগ সাইজ।
মাশাআল্লাহ সুন্দর।
এই কালাপাড়া কালাপাড়া উঠছিল না?
পলাশ এক চান্স লইছে রে ভাই,
আমি তলে থেকে মাথা এরকম এইটাই নিয়ম, এটা চান্স না দিলে এক চান্স
অন্য কেউ হইলে পারতো না।
আস্তে আস্তে সমস্যা নেই।
কই কাইলা বাটা
হ্যাঁ বিগ সাইজ হবে
বিগ সাইজ। নাই মা তোর মোবাইল বাই কর।
হাতে লিয়ে ছবি তুলবো।
এই ল সুতা ল।
ভাই অমনে ধরেন মাস্টারে জিয়েবেন, মাস্টারে মাইরা না।
এই বারে দিস না। এই আমার কাকা না
কেসিং কানা
কানে হাত দেন না, ইয়ে মরে যাবে।
দাঁড়া না, ইয়া তো ই কর পাথাইলা তো।
এলন এই যে বড় ভাই আপনাকে ডুমা মনে
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই টিকিটে তুরাব অ্যাঙ্কেলের কিছু দুরন্ত মাছের হিট। তুরাব অ্যাঙ্কেল খুব সুন্দর দক্ষতাভাবে ব্ল্যাক কাপ সহ আরও কিছু বেশ কিছু মাছ হিট করে এবং তারই সেই মাছের কিছু অংশ বিশেষ। সকল শিকারীদের থেকে খুব ভালো এবং খুব বড় বড় মাছগুলো হিট করছে তুরাব অ্যাঙ্কেল।
বিশাল বড়।
বাবারে, ব্ল্যাক কাপ, কাপ তিনজনের সমান হবে।
বিশাল বড় হ্যাঁ।
আচ্ছা, এলা
এই বাদেও
এটা বাবুল ভাই। হ্যাঁ
খুব সুন্দর।
সামনে নতুন নতুন আরও ভিডিও আসবে, আশা করি পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।